পাওনা সবই রইল পড়ে, থাকলো শুধু দেনা।
ওসমান, ওসমান কোথায়?
দাদার বাড়ি, বাবার সারা জীবনের সঞ্চয় সব কিছু এনে ব্যাংকে রেখে একটু যদি এদিক ওদিক হয়ে যায়, আপনি তো পরিবার পরিজন নিয়ে পথে নামবেন। এতদিন সবার কাছে শুনেছি মানুষ খাল কেটে কুমির আনে, এ তো দেখছি খাল কেটে আপনি হাঙর নিয়ে আসছেন।
লোনের সব কাগজপত্র এখানে আছে, বাড়ির দলিলটাও আছে। আমি যেমন করে পারি এই টাকা শোধ করব। এত বছর ব্যাংকে চাকরি করে আমি এই বিশ্বাসটা অর্জন করেছি বোধহয়।
বাবা, এটা তুমি লোন নিচ্ছ?
না, মানে ওই না।
হ্যাঁ, লোনই তো, এই যে এখানে তোমার নামই তো লেখা। কিন্তু তুমি লোন নিচ্ছ কেন?
হ্যাঁ হ্যাঁ আফজাল ভাই, বলেন না কেন আপনি লোন নিচ্ছেন? বলেন, বলেন আপনার মেয়েকে।
কেন লোন নিচ্ছ বাবা? মা জানে? আমরা তো কেউ জানি না। কি হলো বাবা, চুপ করে আছো কেন?
হ্যাঁ।
তুমি তো সারা জীবন লোনের বিপক্ষে থেকেছো, তাহলে এখন কি এমন হলো যে?
তাই তো, মেয়ের সামনে ধরা খেয়ে চুপ করে আছেন কেন আফজাল সাহেব? বলেন কি হয়েছে বলেন।
বশির ভাই,
এই তো এতক্ষণে বশির সাহেবের নাম আপনার মনে আসলো, কিন্তু যখন দরকার তখন আসলোই না। এভাবে হয় না আফজাল সাহেব, যখন যেখানে নামটা লেখা দরকার সেখানে না লিখলে ভুল বোঝাবুঝি হবে।
ভুল বোঝাবুঝি? কিসের ভুল বোঝাবুঝি?
শোনো মা, তোমার বাবার বয়স হয়েছে, দেখি ফর্মটা দেখি। যা ভেবেছিলাম তাই। আসলে আমি একটা লোনের অ্যাপ্লাই করব। তোমার বাবা এসবে খুব পুরনো মানুষ, অনেক আগে থেকেই এই ব্যাংকে আছে। তাই তোমার বাবাকে বললাম আমার একটা লোনের অ্যাপ্লিকেশন করে দেবেন। এই দেখো তার লোনের অ্যাপ্লিকেশনের নমুনা দেখো, আমার জায়গায় নিজের নাম ঠিকানা লিখে বসে আছে। তুমি না দেখলে তো এভাবেই চলে যেত। তখন আমার অ্যাকাউন্টে টাকাটা না এসে তোমার বাবার অ্যাকাউন্টে টাকাটা চলে যেত। কি হতো বোঝো?
বারে, এত বড় ভুল! বাবা এমন ভুল করতেই পারে না।
পারতেন না, আগে হলে পারতেন না, এখন হয়ে যায়। মা, তুমি তোমার বাবার প্রতি একটু নজর দাও।
বাবা, চাচা যা বলছেন তা কি সত্যি?
বশির ভাই যা বলেছে আসলে এটাই সত্যি। বয়স আমার হয়েই গেল।
হুম, বয়স টয়স কিচ্ছু না। আজকে সকাল থেকেই তুমি এমন করছো। জামা ভুলেছো, নাস্তা ভুলেছো, আর এখন কি হয়েছে কি আসলে তোমার বলো তো বাবা?
কিছু হয়নি, তুই একটু শান্ত হ। আর তুই হঠাৎ করে অফিসে কেন, কি হয়েছে?
বারে, হঠাৎ আবার কি? তুমি তো নাস্তা ভুলে এসেছো। এখন তুমি যদি নাস্তা না খাও তোমার বউ আমাদের মাথা খেয়ে ফেলবে না?
পুলিশ এসে বাবাকে হাতে হ্যান্ডকাপ, কোমরে দড়ি বেঁধে নিয়ে যাবে ধরে, আর আপনি সেটা দেখে হাউ মাউ করে কাঁদবেন। না না, এ দৃশ্য আমি দেখতে পারবো না মা। এ দৃশ্য দেখার আগে আমার মরে যাওয়াই ভালো ছিল, তাই না মা? বলেন আপনি।
বাবা, বাবা, আমি আসি। যখন এ বাড়িতে ফিরবো জানি না বাবা আপনাকে এসে দেখতে পারবো কিনা। ইরফান, সত্যি তুমি এখনো বুঝতে পারছো না কত বড় ঝামেলা তুমি করেছো, সবাইকে কোথায় নামিয়ে নিয়ে এসেছো। আসি আমি।
মিতা, অর্থ সম্পদ বাঁচিয়ে রাখতে পারবো কিনা জানি না, তবে জ্ঞান বুদ্ধি এখনো আছে। এবারের বউ একা একা বাবার বাড়ি যাবে? হুম। রাশেদ গাজীপুর গেছে, দুপুরের পরে ফিরে আসবে। রাশেদ ফিরে এলে ইরফান তোমাকে বিকেলের আগেই তোমার বাবার বাড়িতে নামিয়ে দিয়ে আসবে।
কিন্তু বাবা,
আমার কথায় তাহলে তোমার আপত্তি আছে?
না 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 বাবা, ঠিক আছে, আমি তাহলে বিকেলেই যাব ইরফানের সাথে।
কি হলো, ফোনটা ধরো।
জরুরি ফোন না, পরে ধরবো।
কি মুশকিল, তোমার কাছে হয়তো জরুরি না, কিন্তু যিনি করেছেন তার কাছে তো জরুরি হতে পারে। ধরো তো ফোনটা।
আমি ধরছি। হ্যালো হ্যালো,
কি ব্যাপার আফজল সাহেব, ফোন করে তো আপনারই আমাকে জানানোর কথা ছিল।
জি
সকাল থেকে তিনবার কল দিলাম, আপনি ফোন ধরছেন না। তাহলে কি আমি ধরে নেব আমার ছেলের সঙ্গে আপনার মেয়ের বিয়েটা হচ্ছে না?
হ্যাঁ জি, না না সেরকম না, আমি আপনাকে ফোন দিতাম জি, কিন্তু আমার আসলে আরেকটু সময় লাগবে।
সরি সরি সরি, দেওয়ার মতো সময় তো আমার হাতে নেই, সেটা আপনি খুব ভালো করেই জানেন। আমি আপনার উত্তর পেয়ে গেছি, আর অপেক্ষা করতে পারছি না, বাধ্য হয়ে আমাকে অন্য কিছু করতে হচ্ছে। রাখছি।
জি হ্যালো হ্যালো।
কি কি হয়েছে বাবা? কি হলো বাবা? তোমাকে এমন নার্ভাস লাগছে কেন? কে ফোন করেছিল?
আরে তোরা কথা না বললে তো আমার দম বন্ধ হয়ে হয়ে আসে। বল না কি হয়েছে?
আঙ্কেল, আপনি?
পারি বল, বাবার কিছু হয়নি তো সেদিনের মতো? পারি পারি বল বল। এই পারি বল কি হয়েছে?
বাবা ইরফানদের বাড়িতে গেছে মা।
ইরফানদের বাড়িতে? কেন? ওই বাড়িতে কেন গেছে? ওই বাড়িতে কেন গেল তোর বাবা?
সরাসরি কথা বলি, আপনাকে আমি যেই অ্যামাউন্টটা বলেছি আপনি কি সেটা পুরোটা দিতে পারছেন? মানে ব্যাংক আপনাকে সেই পরিমাণে লোন অ্যালাউ করছে কি করছে না, সরাসরি বলুন।
জি, ব্যাংক আমাকে পুরো টাকাটাই দিচ্ছে। এক সপ্তাহের মধ্যে টাকাটা আমার অ্যাকাউন্টে চলে আসবে।
ওয়েল ডান আজম সাহেব। আচ্ছা, টাকাটা কবে আপনার অ্যাকাউন্টে ঢুকছে বললেন?
টাকাটা এই তো আগামী বৃহস্পতিবার নাগাদ।
বৃহস্পতিবার। তার মানে বৃহস্পতিবারেই আপনি পুরো অ্যামাউন্টটা আমার অ্যাকাউন্টে ট্রান্সফার করতে পারছেন, তাই না?
জি, তা তো করতেই পারি। এখন তো টাকা ট্রান্সফার করা অত জটিল কিছু না, আগের দিন হলে তো।
বৃহস্পতিবার, তার মানে তার পরের দিন শুক্রবার। শুক্রবার আমার ইরফানের সঙ্গে আপনার মেয়ের বিয়ে হচ্ছে, and that's final.
না,
মানে বুঝিনি।
যদি এভাবেই হয় তাহলে বিয়েটা বৃহস্পতিবারই হোক। যেদিন আপনার অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার হবে সেদিনই ইরফান এবং পারমিতার বিয়ে হবে।
দেখলেন আফজল সাহেব, বাড়িতে গিয়ে দাওয়াত খাওয়ার আগেই আমরা কেমন বিয়ের ডেটটা ফাইনাল করে ফেললাম। আসলে কাজটাই কিন্তু আসল, আত্মীয়তার আতিশয্যে সময় নষ্ট হয়।
ওরা কি আবার বাবাকে খুব অপমান করবে মা?
দেখিস, তেমন কিছুই হবে না মা।
কেন মিথ্যা প্রবোধ দিচ্ছ মা? তুমি নিজেও যে ভেতরে ভেতরে ভয়ে কুকড়ে যাচ্ছ সেটা আমি বেশ টের পাচ্ছি।
প্রবোধ না পারি, মানুষকে তো ভালোটা চিন্তা করতেই হয়।
লোকটাকে তাড়িয়ে দিয়ে ভালো কাজ করেছো, একদম জোকের মতো লেগে আছে। উফ, আগাছাকে আগাছার মতনই রাখা উচিত। বেড়ে গেলে না গোড়া শুদ্ধ তুলে ডাস্টবিনে ফেলে দেওয়া উচিত।
আমি ইরফানের সাথে পারমিতার বিয়ের সম্মতি দিয়ে দিয়েছি আফসানা।
কি এমন ঘটলো যে তোমার ইরফানদের বাড়িতে যেতে হলো? কি হয়েছে? কেন গিয়েছো তুমি ওদের বাড়িতে বলো?
এই
বাবা,
এই তুমি কথা বলছো না কেন?
বাবা,
এই তুমি কি বোবা হয়ে গেছো? তুমি কথা বল। আরে তুমি কেন গিয়েছিলে ওই বাড়িতে? এই দেখ তো,
বাবা, ওরা কি আবার তোমাকে অপমান করেছে?
এই
তুমি কথা বলছো না কেন বাবা?
এই আরে আরে এই দরজা বন্ধ করছো কেন?
বাবা, বাবা, তুমি কি হয়েছে?
এই বাবা বললাম তো,
বাবা, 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 তুমি দরজা বন্ধ করছো কেন?
আফসানা, আগামী বৃহস্পতিবার ইরফান আর পারমিতার বিয়ে। দেখি কোনটা বেশি নাজুক, ঝড় না ঘর? কোনটা বেশি নাজুক, ঝড় নাকি ইরফানের বিয়ে?
কিন্তু বাবা, বিয়ে কি তাহলে সত্যি সত্যিই হচ্ছে? ওই পারমিতার সাথেই হচ্ছে?
সন্দেহ আছে তোমার?
কিন্তু আমার এই বিয়েতে মত নেই।
তোমাদের কাছে পরামর্শ চাইনি আমি, আমি আমার সিদ্ধান্তটা তোমাদেরকে জানিয়ে দিলাম।
তুমি কি বলছো না বলছো আমি কিছুই বুঝতে পারছি না বাবা। আর তোমরা সবাই এত খুশি হচ্ছ কেন আমি সেটাও বুঝতে পারছি না। আমি শুধু এটা জানি, কোনো রকম কোনো অবস্থাতেই ওনাদের ছেলে ইরফানকে আমি বিয়ে করব না।
এই চুপ থাকতো। শোন পাভেল, ওই ডিমারিয়ার মতো না ছটফট করবি না, মেসির মতো হ, শান্ত থাকবি, বলটা পাবি, গোলটাও করবি। এবার চল।
এই তোরা চল তো, এবার অনেক হয়েছে। না আসলেই ভালো করতে ইরফান, আমরা সত্যি ব্যস্ত এখন।
আমার উপর এত রাগ পারি?
রাগ তো তার উপরেই করা যায় যার উপর অধিকার থাকে, তাই না? তোমার উপর আমার কোনো রাগ নেই ইরফান। আসি, ওরা আমার জন্য অপেক্ষা করছে।
কেন এভাবে নিজেকে কষ্ট দিচ্ছ পারি? এভাবে কথা বলে তো আমার থেকে বেশি নিজেকেই কষ্ট দিচ্ছ তুমি। দিচ্ছ না বলো?
না, পাচ্ছি না, আমি সত্যিই কোনো কষ্ট পাচ্ছি না। আসি।
পারি, পারি, আমার কথাটা শোনো।
সত্যি কি কিছু শোনার মতো আছে আমার ইরফান?
হ্যাঁ পারি, অনেক কিছু শোনার আছে তোমার, তুমি কিছুই জানো না। বাবা আমাদের বিয়ের দিন তারিখ সব ঠিক করে ফেলেছেন। ইভেন বাবা এটাও বলেছেন যে তিনি আমাদের মাঝখানে আর বাধা হয়ে থাকবেন না। প্লিজ পারি, চলো আমরা সব ভুলে এক হয়ে যাই, সব ভুলে যাই আমরা।
সব ভুলে? সব ভুলে যাবো ইরফান? কিভাবে ভুলবো যে তোমার বাবার অফিসে আমার বাবা কিভাবে অপমানিত হয়েছিল? কিভাবে ভুলবো যে তোমার বাবার কথা রাখা সহ্য করতে না পেরে আমার বাবা রাস্তায় লুটিয়ে পড়েছিল? কিভাবে ভুলে যাব তোমাদের জন্য আমার বাবাকে হাসপাতালে ভর্তি হতে হয়েছিল?